এবার খেপে গেছেন জাতিসংঘের বিচারকরা। কেন বাংলাদেশের কোটা আন্দোলনকারী ছাত্রদেরকে গুলি করে মারা হয়েছে, কেন তাদেরকে দমন করতে কেন অস্ত্র ব্যবহার করা হয়েছে, তার কড়া বার্তা পাঠিয়েছেন, তার জবাবদিহিতা চান এই জাতিসংঘের বিচারকরা। বিশ্বাস হচ্ছে না? চলেন একটা ফুটেজ দেখাচ্ছি, সে কি বলছে তাহলেই বুঝতে পারবেন। চলেন।
Bangladesh, which uh, more than a hundred people have been killed and thousands more injured. Uh, we've seen also that yesterday the Supreme Court of Bangladesh uh, decision on, uh, on the quotas for the civil service jobs.
কি বলেছে আপনারা তো শুনতে পেরেছেন। সে বলতেছে যে এই আন্দোলনের জন্য এখন পর্যন্ত প্রায় একশো জনের উপরে মারা গেছে আর প্রায় এক হাজারেরও বেশি ইনজুরি হয়েছে, মানে তারা আঘাতপ্রাপ্ত হয়ে হসপিটাল ভর্তি অবস্থায় আছে। এখন সেই বিষয়ে এক তারা একটা মানে একটা চিঠি পাঠিয়েছে বাংলাদেশে যে এটা সাধারণ ছাত্ররা একটা আন্দোলন করেছে তাদের ন্যায্য বিচার পাওয়ার জন্য, আপনারা সেখানে কেন তাদেরকে হত্যা করেছেন বা কেন আপনারা আন্দোলন ঠেকাতে তাদের সাথে ভালোভাবে বসে পরামর্শ করতে পারতেন, আপনারা কেন অস্ত্র ব্যবহার করে এত হাজার হাজার লোককে আপনারা ইনজুরি করেছেন এবং এত লোককে আপনারা মেরে ফেলেছেন, সেই জবাবদিহিতা চাচ্ছে। এখন এই জবাবদিহিতা তারা কিভাবে দিবে? জবাব কি তাদের কাছে কোনো কিছু আছে? নাই, তাদের কাছে জবাব নেই। তাদের কাছে এই জবাবও নেই যে প্রবাসীদেরকে কেন তারা কষ্ট দিচ্ছে, ইন্টারনেট বন্ধ করে আজকে চার পাঁচ দিন ধরে প্রবাসীরা কথা বলতে পারছে না, তারা কেন এখনও এই ইন্টারনেট খুলছে না। তাদের কাছে কোনো জবাবদিহিতা নাই। তারা তাদের সময় এসে গেছে। তারা হয়তোবা মনে হচ্ছে যে মানুষ একটা কথা বলে না যে উলুতুপার পাখা উঠে মরিবার ধরে, যখন উলুতুপার মরণের সময় আসে তখন তাদের পাখা গজায় আর তারা আগুনে ঝাঁপ দিয়ে নিজে আত্মহত্যা করে বা মৃত্যুবরণ করে। তো আমার মনে হয় যে এখন যারা চেয়ারে আছে, যারা যারা দেশটাকে চালাচ্ছে, যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে, তাদের মনে হয় যে সময় আসছে এখন বিদায় নেওয়ার, সেই জন্যই তারা এমন নির্মমতা, এমন নোংরামি তারা করেই যাচ্ছে। এখন আপনারা জবাব দেন, দেখেন কিভাবে দেন। তো বন্ধুরা, আপনিও এই বিষয়ে কিছু কমেন্টস করেন, জানাবেন যে কি অবস্থা, কি আসল বিষয়, তারা কি পারবে কি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।